পাবদা মাছ এরকম করে রান্না করলে অনেক মজার হয়। দেখুন, হাতে বাটা মশলা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো মাছগুলো এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, হালকাভাবে পেঁয়াজ মরিচ কষাবো, কারণ বেশি কষানো যাবে না। মাছের সাথে আবার একসাথেই কষিয়ে নিব। এখন আমি লবণ আর বাটা মশলাটা দিয়ে দিলাম। আর বাটা মশলার মধ্যে অ্যাড আছে মরিচ আর জিরা বাটা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেটে দিলে অর্ধেকটা বেটে দিয়েছি আর অর্ধেকটা কেটে দিয়েছি, আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, কারণ দুই ধরনের মশলা দিলেই অনেক ভালো লাগে। তো এখন দেখেন আমি পাবদা মাছ, ডিমওয়ালা পাবদা মাছগুলো এখন দিয়ে দিলাম। ডিমওয়ালা পাবদা মাছ অনেক ভালো লাগে, পেটে পেটে ডিম থাকে। আর এখন মাছের প্রায় প্রায় ডিম মানে সবগুলোতে হচ্ছে। তো এখন দেখেন মাছগুলো আমি কোনো পানি অ্যাড করি নাই, একটু ভালোভাবে লেড়ে চেড়ে নিচ্ছি, যার কারণে মানে মশলাটাও কষানো হবে আর মাছের গায়ে গরম লাগলে মাছটাও শক্ত শক্ত হয়ে যাবে। আবার মশলাগুলো মানে ঢেকে দিলাম, একবারে মশলা কষানো হবে আবার মাছও কষানো হবে। এখনও পর্যন্ত পানি অ্যাড করি নাই, তো এখন আমি পানি অ্যাড করব। মশলা বাটা যে পানিগুলো ছিল এগুলো আমি একটু দিয়ে দিলাম, তারপরে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, কারণ একবারে একটু দিব, পানি কমিয়ে গেলে একবারে মানে তেল উপরে ভেসে উঠলে আমি নামিয়ে নিব। তো এখন দেখেন আরেকটু পানি দিলাম, যে পানিটুকু একবারেই ইয়ে হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মানে হাতে বাটা মশলার যে এত স্বাদ আর কাম। আমি সবসময় যে কোনো জিনিসেই ভালো তরকারি রাঁধতে গেলে আমি সবসময় মশলা বেটেই দিই। আমার ঘরে ব্লেন্ডার আছে, তারপরেও আমি বেটে দিই। কষ্ট হলেও আমার সমস্যা হয় না, আমরা কষ্ট হয় কিন্তু খেতে গেলে আমার ভালো লাগে, তখন আমি মশলাটা ইয়ে করে দিই। আর এদিকে আমি একটা সবজি রান্না করব, শুধু এক প্রকার তরকারি তো হচ্ছে না। তো সবজি রান্না করব, মিষ্টি কুমড়া আর পটল এনেছে, তো মিষ্টি কুমড়াগুলো পচে যায়, তাই বুদ্ধি করে পটলও পচে যায়, দুইটা সবজি মিশেল করে আমি এখন সবজি রান্না করব, কারণ আমার ছেলেটা সবজি খুবই পছন্দ করে। মাছ মাংস যাই থাক ওকে সবজি দিতেই হবে। তো আমি এখন সবজিগুলো সুন্দর করে কেটে এখন দেখেন পাঁচফোড়ন দিয়ে একটু ইয়ে করে নিলাম, একটু মানে ভেজে মানে সবজিগুলো এক চুলে দিয়ে দিলাম। দুই চুলায় রান্না বসিয়েছে। আর এদিকে দেখেন ঝোল কমিয়ে আসছে আর মশলাগুলো ভালো করে কষানো হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি মাছগুলো উঠায় নিব, কারণ পাবদা মাছ অনেক নরম। মাছ উঠায় নিয়ে এর মধ্যে সবজি অ্যাড করব। এটা হলো পেঁপে দিব, পেঁপে দিয়ে আজকে রান্না করব, কারণ পেঁপে আনছে অনেক দিন ধরে খাওয়াই হয় না, আর খালি পেঁপে তো ভালোই লাগে না। তো মাছ রান্না এরকম করে মানে ইয়ে করে একটু কষানো তুলে রাখলাম, যাতে তো কষানোগুলো তুলে রাখলে একটু সাদা ভাতের সাথে খেতে পারবে, আবার সবজি দিয়েও খেতে পারবে। মোট কথা যার যেটা পছন্দ সেভাবেই রান্না মানে তরকারি খাবে। আর এইভাবে পেঁপেগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম, যাতে পেঁপেগুলো এখন হতে থাক। আর পেঁপে তো একটু পানি দিব না, এখন ভালো করে কষিয়ে নিব, কারণ পেঁপেতে পানি দিলে গেলে পেঁপে মানে বেশি পানিতে কখনোই সিদ্ধ হয় না। তো এখন দেখেন আমি রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, একটু বাইরে গেলাম ঘুরতে। আর বাইরে গিয়ে এভাবে দেখুন ফুচকা খাইতে যাব, বা রাস্তাঘাটে কত মানুষ, এত যে বাইরে মানে পরিবেশ, আর যেভাবে কুকুরটা দেখেন দাঁড়ায় আছে কিভাবে। তো এখন খাওয়া দেখছে হাতে, তাই কুকুরটা দাঁড়িয়ে আছে। আর এখন আমি একটু নদী দিয়ে ওদিক দিয়ে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, ঘুরতে গিয়ে বিকেলবেলা একটু ঘুরলাম, ঘুরিয়ে এখন দেখেন আমার ইয়ে দিয়ে যাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।